বন্ধুরা, তো আজকে বলবো যে পায়রা জোড়া বসানোর ঘর কীরকম হওয়া দরকার। আরও দুটো দাদা কমেন্ট করেছিল যে পায়রা কোন টাইমে জোড়া দিতে হয়, বর্ষাকালে, গ্রীষ্মকালে না শীতকালে। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা গরম হয়ে গেলে পায়রার মস্তি কমাবে কীভাবে, সেটার উপর ভিডিওটা বানাতে। তো আজকে তিনটে টপিকের উপর ভিডিওটা বানাবো, তো দেখতে থাকেন। তো এখানে দেখেন আমি দুটো পায়রা ছেড়ে দিয়েছি, জোড়া পায়রা। তো এই দুটো আমি এখন জোড়া দেবো না, কারণ এদের একসাথে আমি ছেড়ে দেখাচ্ছি যে একটা ব্রিডিং পেয়ারের ঘর কীরকম হওয়া দরকার। তো ওগুলো আমি বলবো। তো ওই একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা কোন টাইমে জোড়া দিলে ভালো বাচ্চা হয়, তো গ্রীষ্মকালে না বর্ষাকালে না শীতকালে। তো বর্ষাকালে একদমই খারাপ মানে সিজনটা, যদি পায়রা যত্নে থাকে তাহলে কিন্তু জোড়া দিতে পারেন। আর যদি পায়রার খোপে জল পড়ে, পায়রা কুরুশে থাকে, তখন কিন্তু পায়রা জোড়া না দিলেও ভালো হয়। আর যদি পায়রা যত্নে থাকে, মানে ঘরের ভিতর থাকে, পায়রার মধ্যে কোনো বৃষ্টি জল না আসে, তাহলে কিন্তু আপনি পায়রার জোড়া দিতে পারেন। আর না হলে শীতকাল আর গরমকাল এই টাইম দুটোতে জোড়া দেওয়ার জন্য ভালো। শীতকালে বেশি ভালো সবথেকে, আর গরমকালেও ভালো, কিন্তু গরমকালে অতিরিক্ত পায়রা হিট হয়ে যায়। তো শীতকালেই সবথেকে বেশি ভালো হয়। তো আমি তো সারা বছরই মানে ডিম বাচ্চা করি, তো এই বর্ষাকালেও আমি 7টা বাচ্চা ফুটিয়েছিলাম, তো সেটা ই না। তো বর্ষাকালেও বাচ্চা তোলা যায়, যদি বাচ্চার মধ্যে মানে মা বাবা যদি কুরুশে না থাকে তাহলে কিন্তু বাচ্চা করতে পারবেন। আর একটা ব্রিডিং পেয়ারের ঘর কীরকম হওয়া দরকার এখান থেকে একটু আইডিয়া করতে পারেন। এ দেখেন, এই যে আমি এইখানে খোপগুলো দেখেন, নেট আছে তলায়, আর জল আছে, আর খাবার আছে। আর খোপটা দেখেন পুরোই পরিষ্কার থাকবে, যখন ওরা পায়খানা টায়খানা করবে সব নিচে পড়বে। তো এখানে কী হবে, পায়রা নোংরা খাবে না, পায়রা কিন্তু ভালো থাকবে। তো এই জিনিসটাই কিন্তু মেন। আর পায়রার খোপের মধ্যে ওই খাবারের জায়গাটায় গিট দিয়ে রাখতে হবে সবসময়, গিট আর খাবার। যখন ওরা ডিম পারবে তখন খাবারটা না দিলেও চলে যাবে, তো আমি দিয়ে রাখি তাও খাবারটা। আর যখন বাচ্চা হবে তখন কিন্তু খাবার সবসময় ঘরে থাকবে, খাবার আর জল। ওই যে খাবার দেওয়ার জায়গাগুলো দেখতে পাচ্ছেন, ওই যে ভিতরে খাবার দেওয়ার জায়গা আছে। তো এখানে দেখেন এই পেয়ারটার সাথে এই পেয়ারটা জোড়া করব, তো এখন করব না, পরে করব। তো এরা ভাই বোন ডাইরেক্ট, তো এদের বাচ্চা কিন্তু করব, এদের বাচ্চাও কিন্তু ওড়ে। তো আরেকটা অন্য লাইনের সাথে আমি ঘোরাবো এদের বাচ্চা, মানে ডাইরেক্ট ভাই বোন আর করবো না সেরকমভাবে, কিন্তু তাও করবো, বাচ্চাগুলোও করবো যাতে একই জেনারেশনটা বেশি থাকে। তো দেখতে থাকেন। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার মস্তি কমাবে কীভাবে, তো ওইটা তো আগেরটা বললাম যে কোন টাইমে জোড়া দিলে ভালো হয়, সব থেকে ভালো হয় শীতকালে। তো এই টাইমটাতে আপনারা জোড়া দিলে ভালো হবে, কারণ এখন পায়রা কিন্তু কুরুশ কেটে যাবে, তারপরে কিন্তু আপনারা জোড়া দিতে পারবেন, আর পায়রার মধ্যে কোনো সমস্যা আসবে না। তো এই দেখেন আরেকটা পেয়ার আমি ঢুকিয়ে দিলাম। তো আরেকটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার মস্তি কীভাবে কমাবে। তো এখানে আমি দুটো স্টেপ বলে দিচ্ছি, এতে মস্তি কমে যায়। আর একটা হলো মানে পায়রার উপর করতে হবে সেটা। তো যেটা পায়রার উপর করতে হবে সেটা হলো, পায়রা ধরেন যে পায়রাটা আপনার প্রচুর মস্তি হয়ে যাচ্ছে, মাদি পায়রা জোড়া খেয়ে যাচ্ছে, সেই দুটোকে আলাদা করে রাখবেন, তাতেও কিন্তু পায়রার মস্তি কদিন পর দেখবেন অটোমেটিক কমে যাবে। আর যদি পায়রা ডিম দিয়ে দেয়, মাদি মাদি জোড়া খেয়ে ডিম দিয়ে দেয়, তখন কী করবেন, ওকে ওই মাদির ডিমের উপর ওকে রেখে দেবেন। রেখে দিলে কী হবে, পায়রা কিন্তু ও বুঝতে পারবে যে মানে এই ডিমটা ফুটবে না, কিন্তু তাও ও ওম দেবে। তারপরে যেই ও ওমটা কেটে যাবে, তারপরে কিন্তু পায়রার মধ্যে অতটা মস্তি আর থাকবে না। তখন কিন্তু পায়রা মানে চাবে যে আমি দশক মানে পটটা ক্লিয়ার করার পরেই আমি এটা জোড়া খাবো একটা ছেলে পায়রার সাথে, মাদি পায়রার সাথে তখন সেভাবে কিন্তু আর জোড়া খাবে না যদি আপনি ওমে বসিয়ে রাখেন পায়রাকে। আর একটা জিনিস করতে পারেন, পায়রাকে আলাদা করে দেবেন, দুটোকেই আলাদা করে দেবেন, যেটা মস্তি হবে সেটাকেই আলাদা করে দেবেন, তাহলে কী হবে, পায়রা কিন্তু মস্তি কমে যাবে। আর না হলে কী করবেন, আপনি গোলমরিচ নেবেন, কালো মরিচ বা গোলমরিচ, তো গোলমরিচ নিয়ে ওটাকে আপনি পিষে নেবেন। তো কালো মির্চ যেটা বুঝতেই পারছেন কোনটা কথা বলছি, কালা মির্চ যেটা গোলমরিচ, তো ওটা আপনি পিষে নিয়ে একটা পায়রাকে একটাই খাইয়ে দেবেন একবার। তো দেখবেন পায়রা মস্তি কমছে কিনা, যেই দেখবেন যদি 5-6 দিনের মধ্যে না কমে আবার একটা খাইয়ে দেবেন। একটা গোলমরিচ নেবেন পিষে ওটাকে আপনি খাইয়ে দেবেন। আর না হলে লেবুর যে দানা হয়, মানে ভাতে খাওয়া পাতি লেবুর, ওই পাতি লেবুর দানা নেবেন, দানাটা নিয়ে আপনি 3টে দানা নেবেন একটা পায়রার জন্য। 3টে দানা নিয়ে ওটা আপনি 3 দিন রোদে শুকিয়ে রাখবেন। শুকিয়ে রেখে উপর থেকে ছাকলাটা সরিয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে 3 দিন পরস্পর 3টে দানা দেবেন। ধরেন আজকে একটা দানা খাইয়ে দিলেন পায়রাকে, আবার কালকে একটা খাইয়ে দেবেন, আবার তার পরের দিন একটা খাইয়ে দেবেন। তো দেখবেন তাতেও কিন্তু মস্তি কমে যাবে। এবার যদি অনেক পায়রার মস্তি থাকে, ধরেন অনেক পায়রা গরম হয়ে গেছে, তো আপনি কি করবেন, তো একটা জল নেবেন, জল মানে 1 লিটার বা 1.5 লিটার 2 লিটার জল নেবেন, ওর মধ্যে একটা পাতি লেবু ছোটো অর্ধেক করবেন, অর্ধেক করে ওটা লেবুটা রসটা পুরো জলে দিয়ে মিশিয়ে দিয়ে পায়রাকে খাইয়ে দেবেন, একদিনই দেবেন, তাতেও কিন্তু পায়রার মস্তি কমে। আর না হলে একটা দাদা আমাকে কমেন্ট করেছিল, মানে বলছিল যে হোয়াটসঅ্যাপে যে এইটা করলেও মস্তি কমে যায়, তো ওটা আমি জানি না ঠিকভাবে, যে তেঁতুলের জল মানে তেঁতুল গুলিয়ে সেই জল কিন্তু পায়রাকে খাইয়ে দিলে বলছিল মস্তি কমে যাবে, মানে 2-3 দিনের মধ্যে পায়রার মস্তি কমে যাবে। মানে একটু গাঢ় করে, গাঢ় না হলে একটু জাস্ট কম গাঢ় করে একটু জলের সাথে মিশিয়ে, মানে 1 লিটার জলে হিসেব মতো একটু গুলিয়ে দিলেন, যাতে একটু বেশি মোটাও না হয়ে যায় আবার বেশি পাতলাও না হয়ে যায়। তো ওটা আপনি গুলে পায়রাকে খাইয়ে দেবেন ধরে 10 ml করে, তো তাতেও কিন্তু পায়রার মস্তি কমে যেতে পারে। তো আমি সেটা শিওর জানি না, কিন্তু এই গোলমরিচ এগুলো দিয়ে আমার এই যে মাদি পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব একই ঘরে থাকে, তো এদের কিন্তু আমি কমিয়ে দিয়েছিলাম মস্তিগুলো। তো এখন দেখেন পায়রা ধাড়ি হয়ে গেছে, তো এখন তো প্রচুর গরম হয়ে গেছে, এখন জোড়া নেওয়ার সময় হয়ে গেছে। তো এগুলো এখন আমার সব ব্রিডিং পেয়ার, মানে ব্রিডিং মাদি পায়রা হবে। তো এদের কিন্তু এখন এদের ডিম বাচ্চা করবো, তো আর একটা পর জাস্ট বাকি আছে, তারপরে কিন্তু এরা জোড়া নেওয়ার জন্য কমপ্লিট হয়ে যাবে।
তো ওইগুলো করেও কিন্তু আপনার মস্তি কমাতে পারেন। তো এবার একটা শখ করাচ্ছি দেখেন, মানে আমার বাড়ির টপ কোয়ালিটির পায়রা, জাস্ট এর কোয়ালিটিটা ভালো না, কিন্তু উড়ানের কোয়ালিটিটা খুবই ভালো। তো এ দেখেন, এই যে কুরুশ অবস্থায় 6 ঘন্টা 7 ঘন্টা উড়ছিল কদিন আগে, কিন্তু এখন এতটাই কুরুশ পড়ে গেছে এখন আর ছাড়ছি না পায়রাকে। এটা একটা ছেলে পায়রা, তো এর চোখটা হলুদ চোখ আছে। আর এদের ডানা আমি শখ করাচ্ছি, দারুণ ওড়ান আছে পায়রার। এটা হলো মুন্ডু সাদার বাচ্চা। তো এরকমই একটা বাচ্চা হয়েছে এখন। এই যে পায়রার ডানা, ডানাগুলো নষ্ট হয়ে গেছে একটু। এটা একদম বন্ধ লেজের পায়রা আছে, এর সাথে খোলা লেজ জোড়া দিয়ে আমি বাচ্চা করব। তো এর একটা বাচ্চা আছে সাদা বাচ্চা, আবার এর বাচ্চা একদম মানে কি বলবো কৈনুর মাদি পায়রার সাথে জোড়া দিয়েছিলাম, তো তার বাচ্চা হয়েছে একদম ডিপ কালো দানা। তো সে বাচ্চা আমি শখ করিয়েছিলাম, যেটা লম্বা লম্বা পা কালো দানা চোখ, এরই বাচ্চা। এই যে হলুদ চোখের বাচ্চা, এই হলুদ পায়রার সাথে কালাঙ্কা পায়রা জোড়া দিয়ে কৈনুর বাচ্চা বেরিয়েছে। কৈনুর না হলে টিক্কি লাইনে পায়রা হবে, হয়তো কালো দানা পায়রা আর কি। তো ডাইরেক্ট কৈনুর পায়রা না, কারণ কৈনুর পায়রার চোখ আলাদা হয়। আর এই একটা আমার মাদি পায়রা, এটা মাথা খারাপ জেনারেশনের পায়রা। তো এই পায়রাটা আমার দেখেছিলেনই, 5 দিনের মাথায় এসেছিলো আমার বাড়িতে। তো একে এখন উড়িয়েছিলাম, 3 ঘন্টা উড়েছিল, তারপরে পায়রাটার অবস্থা যা হয়ে গেছিলো, তো দেখতে পারবেন একটা ভিডিও আসবে বা দিয়ে দেবো। তো এটা পরে হয়তো এডিট করা হচ্ছে, কিন্তু দিয়ে দেবো আমি ঠিক ভিডিওটা। তো এ দেখেন এই পাশে ডানাগুলো শখ করেন পায়রার। আর এই যে পায়রার লেজ একদম বন্ধ লেজের পায়রা, আর প্রচুর ছটপটে পায়রা। তো এই পায়রাগুলো আমার শীতে ওড়ানোর ইচ্ছা আছে, তো এইগুলো শীতে ওড়ানোর ইচ্ছা, কারণ এই পায়রা আমাকে বিশ্বাস করে না। বিশ্বাস করে না বলতে গেলে মানে এই পায়রা আমাকে মানে মানে দেখলেই ভয় পায়। তো আর এগুলো এত ছটপটে পায়রা, মানে একে বাজ পাখি ধরা মুশকিল আছে। আর এটা হলো আমার মুন্ডু সাদা জেনারেশনের ডাইরেক্ট বাচ্চা। তো একে উড়াবো না, কারণ এর মধ্যে স্পিড আছে, কিন্তু একে তাও উড়াবো না। এই পায়রাগুলো একটু অন্যরকম টাইপের, মানে এর মধ্যে প্রচুর সেন্স আছে, কিন্তু একে আমি চাই না হারাতে। ওই পায়রা হারিয়ে গেলেও আমার কোনো যায় আসে না, কিন্তু এই পায়রা আমি চাই না যে আমার কাছ থেকে হারিয়ে যাক। তো ওগুলো মানে আমাকে বিশ্বাস করে না, আর এই পায়রাগুলো আমাকে প্রচুর বিশ্বাস করে। ও আমাকে দেখলেই ভয় পায়, আর মানে ও নিজের বাড়িকে বাড়ি মনে করে না, কারণ ও নিজের বাড়িকেও এমনভাবে ভয় পায় যে কি বলবো। তো ওই জন্য ওই পায়রা আমার অতটা পছন্দ না, কিন্তু পায়রার মধ্যে উড়ান আছে, আমি শীতে ওই পায়রাগুলো উড়ানোর ইচ্ছা আছে, দেখি 3-4টে বাচ্চা।